আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ৪২৫০ পিস ব্রাউন কক বাচ্চা নিয়েছিলাম, এগুলো আমি কালকে এক গাড়ি বিক্রি করছি। আমার মুরগি ৪২৫০ পিস মুরগি থেকে আমার ১০০০ মুরগির খাবার খাইছে হলো ২৭ ব্যাগ সোনালি খাবার। সোনালি খাবার ২৭ ব্যাগ খাবার খেয়ে আমার মুরগি এভারেজে ওজন আসছে হচ্ছে ৬০০ গ্রাম প্লাস। সামনে যেহেতু কোরবানি চলে আসছে, সেই জন্য আমি আবার কোরবানির পরে চলে গেলে আবার বেশি বেশি সময় হয়ে যাবে, এই জন্য আমি এখন বাজারও কমে যাচ্ছে, এই জন্য আমি বিক্রি করে ফেলছি। আমি ২৩৫ টাকা কেজি করে আমি দর বিক্রি করলাম এক গাড়ি। বাজারটা আরও কমে গেছে পরবর্তীতে। আপনারা দোয়া করবেন যেন বাকি মুরগিগুলো যেন আল্লাহ বিক্রি করায়, যেন কিছু থাকে। যে সামনে ভিডিওতে বলবো না আমার কত টাকা লাভ লস হলো, বলে দেবেন ইনশাল্লাহ। আমার ২৭ ব্যাগ সোনালি খাবার খেয়ে মুরগি ওজন আসছে হচ্ছে আপনার ৬০০ গ্রাম প্লাস সোনালি খাবার। এই আমার মুরগি এখানে ৪২৫০ পিস মুরগি থেকে আমার মুরগি আর রয়েছে হচ্ছে আপনার এই ২৬-২৭০০ পিস মাল রয়েছে, আর বাকিগুলো গাড়ি নিয়ে গেছে কালকে। এই মুরগির কন্ডিশন দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো থাকে। এই শেষ করলাম। আসসালামু আলাইকুম।